আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মৃত্যুঞ্জয়ী নেতা, জিয়া পরিবারের আস্থাভাজন, পাঁচবারের সংসদ সদস্য, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ। সবচেয়ে বড় কথা হচ্ছে ও ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করার জন্য প্রতিদিন যিনি আমাদের এই সাথে নিয়ে আর রাস্তায় থাকতেন, সেই সংগ্রামী নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে দেখতেছি ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ওই শেখ হাসিনা গণতন্ত্রের কথা বললে, নির্বাচনের কথা বললে আমাদের গুম করতো, খুন করতো, মামলা দিত। আর আজকে একটি সরকার আছে, তাদেরকে নির্বাচনের কথা বললেই তাদের চোখ টোক সব বুঝে আসে, আমাদের বিরুদ্ধে সমালোচনা করে। আমরা নাকি শুধু নির্বাচন চাই। আসলে নির্বাচন চাচ্ছে বাংলাদেশের অধিকাংশ মানুষ। তাদের 16 বছরের আন্দোলন সংগ্রাম ছিল, তারা ভোট দিবে, এই ভোটের কথা। তাই আজকে যদি এই নির্বাচনের কথা জিজ্ঞাসা করলেই, আবেদন করলেই, বললেই যদি কবিরা গুনাহ হয়, তাহলে ডক্টর ইউনূস সাহেব বলবো, আপনি বিনা নির্বাচনে জনগণের ভোট ছাড়া আপনি কিভাবে বলেন আপনাকে দেওয়া হয়েছে যে আপনি কাজীর দায়িত্ব পালন করবেন, বর কনে তাদেরকে বিবাহ দিবেন। এখন দেখা গেল কনে পছন্দ হয়ে গেছে আপনার, টুপ করে সবাইকে ভাগিয়ে দিয়ে আপনি সেই কনে নিয়ে সংসার করতে চান। এ ধরনের কিছু সুযোগ দেওয়া যাবে না, এটাই হচ্ছে স্পষ্ট কথা। তাই অবিলম্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগদেরকে গ্রেফতার করতে হবে, তাদের আইনের হাতে আনতে হবে। যারা ওদেরকে গ্রেফতার করলে ফেসবুকে পোস্ট দেয়, নিন্দা জানায়, তাদেরকেও গ্রেফতার করতে হবে এবং অতি দ্রুত শীঘ্র নির্বাচনী রোডম্যাপ দিতে হবে। এই জানুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, ডাক্তার জোবাইদা রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ ডক্টর কাজী মনির আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ সাবেক সভাপতি জনাব মঞ্জুর এলাহি। জনাব মঞ্জুর এলাহি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাগরিক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ প্রধান অতিথি জয়নাল আবদিন ফারুক ভাই, আজকের সভার সভাপতি। বক্তব্য আজকে আমি রাখতে চাই না, কারণ দীর্ঘ সময় আমরা বসেছিলাম আমাদের সমাবেশকে সফল করার জন্য। একটাই কথা, দাবি ওদের কাছে করা হবে না, দাবি জনগণের, জনগণের অধিকার আদায়ের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, দেশ নেতা বেগম জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে যত কিছু করা দরকার বাংলাদেশের জনগণ করবে। আমরা জনগণকে সাথে নিয়ে গণতন্ত্র।
প্রতিষ্ঠা করব। বক্তব্য আরেকদিন দেব। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, জনাব তারেক রহমান আগামী দিনের অহংকার জিন্দাবাদ।